চট্টগ্রামের পটিয়ায় আমির ভান্ডার খানকা শরীফে বার্ষিক ওরশ উপলক্ষে শতাধিক ক্ষুদে শিক্ষার্থীদের মাঝে শিক্ষা সামগ্রী বিতরণ করা হয়েছে। এ উপলক্ষে 8 জানুয়ারি বুধবার সকালে আয়োজিত অনুষ্ঠানের সভাপতিত্ব করেন গোলামে আমির আব্দুর রহিম আমেরি। এ সময় ফারুক আহমেদ রাজুর পরিচালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আব্দুস সাত্তার ফাউন্ডেশনের চেয়ারম্যান ও নিউরন হসপিটালের ভাইস চেয়ারম্যান আলহাজ মোহাম্মদ আবুল বশর। অনুষ্ঠানের উদ্বোধন করেন শাহ সুফি সৈয়দ ফখরুল শাহ আমিরি। এছাড়াও বিশেষ অতিথি হিসেবে ছিলেন সৈয়দ মোর্শেদুজ্জামান আমিরি, পটিয়া প্রেস ক্লাবের যুগ্ম সাধারণ সম্পাদক সাংবাদিক সেলিম চৌধুরী, সমাজসেবক মোহাম্মদ ইউনুস, আবু ফরিদ, যুবদল নেতা জালাল উদ্দিন ছোটন, কামাল হোসেন, নেজামুদ্দিন, লোকমান হোসেন, ইসমাইল হোসেন চিশতি, মোহাম্মদ আবুল কালাম, মোহাম্মদ মেহেদী হাসান প্রমুখ। পরে আমির ভান্ডারী খানকা শরীফের প্রতিষ্ঠাতা মোহাম্মদ আব্দুর রহিম আমিরি বিশেষ দোয়া ও মোনাজাতের মাধ্যমে প্রথম অধিবেশন সমাপ্ত হলে ভক্তবৃন্দদের মাঝে তবারক বিতরণ করা হয়। চট্টগ্রামের পটিয়া থেকে সেলিম চৌধুরী।
আজম আহমদ ভান্ডারী কেবলা কাবার মহান হুজুর শরীফ হযরত আমিরুল আউলিয়া হযরত শাহ আমির কেবলা কাবার 139তম বেলায়েত বার্ষিক ওরস এই খানকা শরীফ এই এলাকার কবুল খালিদ আল্লাহ তাআলা তৌফিক দান করুন। আল্লাহ আল্লাহ যারা অতিথি হয়েছে, বিভিন্ন অতিথি নজর নিয়ে শরীক অইয়ে, আল্লাহ তারা প্রত্যেকের শরীক আমরা কবুল করে আল্লাহ। এই আমির ভান্ডারী কদম কবুল করে নিন মাওলা আল্লাহ। আল্লাহ এই ভিত্তিক শরীয়ত ভিত্তিক আমির ভান্ডারী খেদমত করে আল্লাহ তাআলা তৌফিক দান করুন মাওলা। হযরত মোহাম্মদ মুস্তাফা के वास्ते, सैयद कौनैन शाह अंबिया के वास्ते, बुलबुले बाग़ मदीना, फुरफुरियान रसूल, यानी बीबी माँ फातिमा में दे पनाह या रब शहीद करबल हो कबूल, गौसुल आज़म की मुर्शिद रहनुमा के वास्ते, हिफाजत करे बारे बासुबा के वास्ते, हिफाजत करे दो आलम की बला से, गौसुल आज़म शाह आमीर ज़ुलजमा के वास्ते, हिफाजत जमान शाह सुलाइमान।